আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদেরকে সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
বলো দেখি, কোন প্রাণীর রক্ত সাদা?
ও টিকটিকি,
চালের পাত্রে কি রাখলে চালে পোকা হয় না?
শুকনো মরিচ,
বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত? বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত?
দিনাজপুর,
বর্তমানে বাংলাদেশে মোট বিভাগ কয়টি?
আটটি,
বাংলাদেশের নতুন বিভাগ কোনটি?
ময়মনসিংহ,
বাংলাদেশের মোট জেলা কতটি?
চৌষট্টিটি,
সব বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি?
নারায়ণগঞ্জ।
বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সবচেয়ে বড় জেলা, সবচেয়ে বড় জেলা কোনটি মনে করো? বলো, ভুলে গেছো?
হ্যাঁ,
আচ্ছা, অপশন দিতে হবে।
হুম,
আচ্ছা, বলো যে ঢাকা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, রাঙ্গামাটি কোনটি?
হ্যাঁ,
কোনটি?
রাঙ্গামাটি।
ভেরি গুড, সঠিক হয়েছে।
আল্লাহ হাফেজ।